নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সঙ্গে রুই মাছের একটা রেসিপি শেয়ার করতে চলেছি। আপনারা দয়া করে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। প্রথমে রুই মাছ ভালো করে ধুয়ে হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখে দেবেন। এই রেসিপিটা আমি সম্পূর্ণ সর্ষের তেলে করেছি, আপনারা সর্ষের তেলেই করবেন। এটা সর্ষের তেলে করলে খেতে খুব স্বাদ হয়। ও কড়া বসিয়ে কড়াতে তেল দিয়ে দেবেন। তেলটা গরম হয়ে গেলে পরে একটা একটা করে রুই মাছের টুকরোগুলি দিয়ে ভেজে তুলে নেবেন। তারপরে আপনারা গরম তেলের মধ্যে আস্ত জিরা ফোড়ন দেবেন, আদা পেঁয়াজের পেস্ট, হলুদ, লঙ্কা, জিরে, ধনে গুঁড়ো দিয়ে দেবেন। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেবেন। আর আমি বাড়িতে তৈরি করে রেখেছি টমেটো পেস্ট, টমেটো পেস্ট দিয়ে দেবেন। টমেটো পেস্ট দিয়েও আবার ভালো করে কষিয়ে নেবেন। ভালো করে যখন কষানো হয়ে যাবে বুঝতে পারবেন মশলার চারিদিকে তেল ছেড়ে দিয়েছে। তেল ছাড়লে তবেই জল দেবেন। জল জল দিয়ে দেবেন, দিয়ে মশলাকে জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেবেন। তারপর ওটাকে তিন মিনিটের মতো ফুটতে দেবেন। তারপরে মাছ দিয়ে দেবেন। তারপর আপনারা নুন দিয়ে দেবেন স্বাদ মতো, আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা নুন দেবেন। তারপর ওটাকে আরও তিন মিনিটের মতো ফুটতে দিন। মাছটা ঝোলের সাথে ভালো করে ফুটতে দিলে ঝোলের স্বাদটাই অন্যরকম হয়। তারপরে হয়ে তিন মিনিট ফুটে যাওয়ার পর মাছ হয়ে গেছে, বুঝতেই পারবেন মাছ হয়ে গেছে। না নামানোর আগে কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, ধনে পাতা দিয়ে দেবেন, দিয়ে আপনারা মাছের ঝোলটা নামিয়ে নেবেন। আপনাদের কেমন লাগলো ভিডিওটা দেখে, রেসিপিটা দেখে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিবেন, আমার পাশে থাকবেন। আপনার আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আপনারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখেছেন ধৈর্য ধরে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করলাম ভিডিও।